মাতরম! কংগ্রেস! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! এই জগৎ বসে একটা জোড়া ফুলের ছবিতে
সরাসরি ফেসবুক লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মদন গুহ জিন্দাবাদ!
বলছি, কি বলবেন আজকে এই যোগদান নিয়ে?
এইরকম প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। আজও এখানে বিজেপি থেকে দশজন তারা যোগ দিয়েছেন এবং নস্য শেখ উন্নয়ন পর্ষদ উন্নয়ন পরিষদের যারা আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের পঞ্চাশ জনের মতো তারা যোগ দিলেন, অর্থাৎ সর্বসাকুল্যে ষাট থেকে পঁয়ষট্টি জন তারা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের দলে যোগ দিলেন এবং তাদের হাতে আমরা পতাকা তুলে দিয়ে তাদেরকে তৃণমূল কংগ্রেসের পরিবারে আমরা অন্তর্ভুক্ত করে নিলাম। আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা এলাকার উন্নয়নের কাজ করব।
ওই গেল দাদা, এক মিনিট, এক মিনিট। এই না, উনি, এই ওই যে ওনার একটা নেই, ওই যে উনি উনি
দেখুন, আসলে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই নির্বাচন দুটো তো গ্রামের ঊর্ধ্বে। এখানে কেন্দ্র সরকার গঠনের নির্বাচন, যে কেন্দ্র সরকারের বিভাজনের নীতি, এনআরসি, সিএ এবং তারা যে জাতিবিদ্বেষ সৃষ্টি করছে একের পর এক, তার জন্য এখন এই মুহূর্তে ভারতবর্ষকে যদি শান্তিতে রাখতে হয় তাহলে বিজেপিকে হারাতে হবে। তো যে দলের কর্মীরা ভাই ভাইরা আমার কাছে আজকে যোগ দিল, তারা বিভিন্ন অন্য অন্য রাজনৈতিক দলের ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসে নিয়ে আসলাম এজন্যে এই মুহূর্তে বিজেপির সঙ্গে তৃণমূলের সংঘাত, মূল লড়াইটা বিজেপির সঙ্গে তৃণমূল। যদি তৃণমূলকে জেতানো যায় তাহলে আর যাই হোক, কুচবিহারে, কুচবিহার জেলার মতো একটা সংহতি সম্প্রীতির জেলায় ও সাম্প্রদায়িকতারা বিদ্বেষের বীজদাঁত বপন করতে পারবে না। তার জন্য আমি যে যে দল করেই করুক না কেন আমার তরফ থেকে চেষ্টা করে তাদেরকে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসলাম, যাতে করে বিজেপিকে পরাজিত করে তৃণমূল কংগ্রেসকে জয়ী করা যায় এবং এলাকায় শান্তি শৃঙ্খলা মানে সম্প্রীতি সংহতি রক্ষা করা যায়। পঁয়ষট্টি সত্তর জন মানুষ এসছে বিভিন্ন অঞ্চল, যেমন গীতালদহ অঞ্চল, ওকড়াবাড়ি, আটিয়াবাড়ি, নয়ারহাট অঞ্চল, পুটিমারি, সব কিছু থেকে যারা তৃণমূল করতো না, তৃণমূলের বিরোধী দল ছিল, তারা আজকে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় এসছে।
দাদা, আপনার নাম এবং কোন দলের কোন দায়িত্বে?
আমি আমিনাল হক, আমি নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক, আর এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী।
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের আমরা যারা আছি এখানে, সে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া বলুন, কংগ্রেস বলুন এবং বিজেপি বলুন, সিপিএম বলুন, সব দল থেকে আজকে আমাদের কর্মীরা আসছে। কিন্তু সবাই আমরা একটা সূত্রে গাঁথা, আমরা নস্য শেখ উন্নয়ন পরিষদের সদস্য এবং কর্মী। আমাদের নস্য শেখ উন্নয়ন পরিষদের মূল যে নেতা জনাব আমিনুল হক, আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক, উনি দু মাস আড়াই মাস আগে এই দলে যুক্ত হয়েছেন। ওনার ডাকে সাড়া দিয়ে আমরা সবাই এই দলে আসলাম এবং লোকসভা ইলেকশনটাকে যাতে তৃণমূলের দিকে নিয়ে যাওয়া যায়, যাতে আমাদের ক্যান্ডিডেটকে জেতানো যায়, সেই জন্যই আমরা সবাই একত্রিত হয়ে আজকে দলে যোগদান করলাম।
কতজন যোগদান করলেন?
প্রায় ষাট থেকে সত্তর জন।
আপনার নাম কি?
শামীম আক্তার, আমি নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির ট্রেজারার।
ওকরাবাড়ির থেকে আজকে এখন তো প্রায় পঁচিশ তিরিশ জন আমাদের,
তিনটা জিপির লোক আছে, ওকড়াবাড়ি, গীতাল এবং মাটিয়াবাড়ি।
হ্যাঁ, এই তিনটে জিপির থেকে, ও নয়ারহাটও আছে, চারটে জিপির প্রায় পঁচিশ জন।
নয়ারহাট জিপির থেকে আসছে।
এরা বিভিন্ন দল থেকে, কিন্তু মূলত একটা জায়গায় সবাই মানে ছিল, সেটা হচ্ছে নস্য শেখ উন্নয়ন, ওদের যে ইয়ে আছে পরিষদ, সেই পরিষদের সাথে ওরা সবাই যুক্ত।
পরিষদ পরিষদ।
যেহেতু আমিনাল ইতিমধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে, ওরা আমিনালের নেতৃত্বেই কাজ করছিল। তা আজকে সবাই মিলে আমাদের দলে যোগ দিল। দল আরও শক্তিশালী, এমনি আমাদের ওই এলাকাগুলো অনেকটাই শক্তিশালী, আরও শক্তি বাড়বে এবং সবাই মিলে কাজ করলে আমরা বিপুল ভোটে সেই ওই এলাকাগুলো থেকে জয়ী হব।